আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ব্লাউজ ব্রা বা টি শার্ট ব্রা। এটা কিন্তু অনেক সুন্দর একটা নিউ ব্র্যান্ডের ব্রা চলে আসছে, আর এত পরিমাণের পুশ আপ, একদম লাইট প্যাডেড, সফট, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। শেপটাকে ভালো রাখার জন্য সাইড স্টিক দেওয়া রয়েছে, আর প্রচুর পরিমাণে কিন্তু চওড়া হবে। দেখেন, যাদের এক্সট্রা বাড়তি যে লেয়ার আছে তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের। আর এটা কিন্তু ভিসকস কাপড়ের উপরে, হুক থাকবে চারটা, ছোট বড় করতে পারবেন, সেই অপশন এর পাশে দেওয়া রয়েছে। আর এত সুন্দর দেখেন ফ্রন্ট সাইডটা, এই যে এখানেও কিন্তু শেপ কাটিং দেওয়া রয়েছে, প্লাস এখানে এত সুন্দর নেট ওয়ার্ক করা রয়েছে, পুরোটা ফুল কভারেজ থাকবে, লাইট প্যাডেড থাকবে। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টটা দেখেন একদম ব্লাউজের মতো, কিন্তু ব্যাক পার্টটা থাকবে একদম ব্লাউজের মতো। আপনারা চাইলে এটাকে ফিটিংসের জন্য ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন, এটা সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একেবারে রিজনেবল প্রাইজের নিউ ব্র্যান্ডের ব্রাটা পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে। আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দেবো, যারা ঘরে বসে নেবেন আমরা যে অ্যাড্রেস কার্ডটা দেখা দেখাই দেবো, ওইখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যদি আমাদের শপে সরাসরি চলে আসেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্ন মামনি শপে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন আপনারা নতুন নতুন ব্রা পেন্টির অ্যাড আমাদের এখানে দেখতে পারবেন, ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন। অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।